আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছে পৌঁছে গেছি আর কয়েক মিনিট পরে আমরা ইনশাআল্লাহ মাগরিবে সালাত করে সবাই যার যার গন্তব্যে ফিরে যাব আমি আসলে খুব আক্ষেপ করছিলাম আমাদের ঠিক তোমাদের মতো করে যে শোহাগ ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না আমাদের ডাক্তার নাবিল ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না নিশ্চয়ই তোমরা সেই অনুভবটা করছিলে নাকি তাহলে আমরা মাগরীবের পরে যদি এসা পর্যন্ত আরেকটা সেশন নেই কেমন হয় মুশকিল হলো নাবিল ভাইয়ের ফ্লাইট রাত আটটায় চলে যেতে হবে ওনাকে আবার সোহাগ ভাইও আর আরও শিডিউল আছে আর তোমাদেরও বাসায় ফিরে যেতে হবে অতএব আজকে তোমাদের মধ্যে একটা আগ্রহ জাগ্রত করার চেষ্টা আমরা করেছি তোমরা যদি আগ্রহ বোধ করো আমরা পরবর্তীতে এ ধরনের প্রোগ্রাম আরও করতে পারি কি বলো ইনশাল্লাহ ইনশাআল্লাহ যেহেতু সময় হয়ে গেছে মাগদীপ রাজদাহ হয়ে গেছে আমরা কয়েক মিনিটের ভিতরে আমি কিছু কথা বলে শেষ করবো ইনশাল্লাহ আমার আসলে আজকে বক্তব্য দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ না আজকে যে সমস্ত অতিথিদের বক্তব্য শোনা গুরুত্বপূর্ণ আমরা তাদের বক্তব্য শুনেছি আলহামদুলিল্লাহ এবং সবগুলো রেকর্ড হয়েছে এগুলো আশা করি সোশ্যাল মিডিয়ার মারফতে তোমরা আবারও দেখতে পারবে এবং আরও জানতে পারবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে উপকারী কথাগুলো জামল করার তফিক দান করুন তোমরা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর নাম শুনেছ স্যার একটা উপমা দিতেন আমার কাছে বেশ ভালো লাগে উপমাটা সেটা হলো স্যার বলতেন যে আল্লাহ সামা মানুষ এবং অন্য প্রাণীদের যে সৃষ্টি করেছেন এই দুই সৃষ্টির উপমা হল বাটন ফোন আর স্মার্টফোনের মতো অর্থাৎ আল্লাহতালা যে অন্যান্য প্রাণী তৈরি করেছেন ধরো হাঁস মর গরু ছাগল যা যা আছে এই সবগুলোকে স্যার বলতেন এগুলো হলো বাটন ফোনের মতো আর আমরা যারা মানুষ সফল মখলুকাত আল্লাহ সবচেয়ে সেরা সৃষ্টি সৃষ্টি জগতের সব কিছু তালা যে মানুষের জন্য সৃষ্টি করেছেন সে মানুষের তুলনা সার দিতেন স্মার্টফোনের সাথে কিভাবে তিনি বোঝানোর চেষ্টা করতেন যে দেখো একটা বাটন ফোনে কিন্তু যা যা প্রোগ্রাম দেওয়ার আছে তা কিন্তু দেওয়াই থাকে বাটন ফোনে কি অ্যাপ স্টোর প্লে স্টোরের মাধ্যমে নতুন কোনো প্রোগ্রাম ডাউনলোড করার সুযোগ আছে সুযোগ নেই ক্যালকুলেটর যেটা দেওয়া আছে তোমার পছন্দ হলে ভালো না হলে তুমি আরেক সেট চেঞ্জ কেন কিন্তু নতুন আরেকটা ক্যালকুলেটর তুমি নামানোর কোনো সুযোগ বাটন ফোনে থাকে না কিন্তু স্মার্টফোনে অলমোস্ট ব্লাঙ্ক মূল মূল জিনিসগুলো দেওয়া থাকে এরপরে তুমি কি কি নামাবা না নামাবা তুমি অ্যাপ স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে তোমার সুবিধা অনুযায়ী তুমি নামাইতে পারো আল্লাহ রব্বুল্লা আলমিন যে হাঁস মোরগ তৈরি করেছেন অন্য সৃষ্টি অন্য অন্য প্রাণী তৈরি করেছেন এদের সবাইকে আল্লাহ রব্বুল্লা আলমিন নির্দিষ্ট প্রোগ্রাম তাদের মধ্যে দিয়ে দিচ্ছেন নতুন কোনো প্রোগ্রাম সেখানে ঢুকাবার সুযোগ নেই এজন্য যদি কেউ চায় যে হাঁস মোরগ গরু ছাগল এদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো সম্ভব সম্ভব না তাকে আল্লাহ তালা যা দিয়েছেন সেটা ভেতরে একেবারে সেট করে দিয়েছেন বাটন ফোনের মতো কিছু করতে হবে না এই জন্য দেখবা যে মোরগের বাচ্চা সে কিন্তু জন্মের পর পরই হাঁসা শুরু করে দেয় হাঁসের বাচ্চা সে জন্মের পর কিন্তু তাকে পানি ছেড়ে দিলে সে কিন্তু সাঁতার কাটা শুরু করে দেয় মানুষের বাচ্চা ওই যে স্মার্টফোনের মতো তো জন্মের সাথে সাথে কি হাঁটা শুরু করে দেয় দু চার মাসেও পারে না তাই না শুধুমাত্র কাত হতে শিখে অনেক দিন পর তাতেই বাপমা খুশি হয়ে যায় আরে কাত হয়েছে কাত হয়েছে মোবাইল নিয়ে তাদের করে ছবি তোলে যে প্রথম কাত হয়েছে প্রথম একটু বসছে ঘাটা একটু সোজা করছে কত কাহিনী কারণ ওই যে স্মার্টফোনের মতো তো কোনো কিচ্ছু দেওয়া নাই এখন সে আস্তে আস্তে শিখে দেখে দেখে যেটা তার পছন্দ সে সেটা ডাউনলোড করে নেয় তো স্যার এই উপমা দিয়ে বোঝাতেন যে দেখো আমাদেরকে আলোর আলমিন স্মার্টফোনের মতো তৈরি করেছেন আমরা চাইলে আমাদের এই শরীরে আমাদের মনে আমাদের মস্তিষ্কে যেই কোনো প্রোগ্রাম আমরা ঢুকাতে পারি চাইলে কেউ ভালো কিছু ঢুকালে তিনি ভালো মানুষ হতে পারেন খারাপ কিছু ঢুকালে তিনি খারাপ মানুষ হতে পারেন গরু ছাগল তারা কখনো চোট ডাকায় হয় না তারা কখনো সন্ত্রাসী হয় না তাদের মধ্যে ভালো মন্দ বলতে কিছু নাই খুব এবাদত গুজার গরু খুব নেককার সম্ভব কোন অপশন আছে নাই বাটন কোনো আল্লাহবুল আলমীর মানুষকে তৈরি সে কোন প্রোগ্রামটা নামাবে তার মধ্যে এটা তার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষ অনুসরণ প্রিয় প্রত্যেকটা মানুষ অনুকরণ প্রিয় আল্লাহব্বুল আলমিন সৃষ্টি করেছেন আমাদের প্রকৃতিতেই এটা দিয়ে রেখেছেন এখন তুমি কাকে অনুসরণ করছো তুমি হয়তো মনে করছো না আমি কাউকে অনুসরণ করি না আজকাল একটা স্টাইল বের হইছে না স্কুল কলেজের ছেলে ফেলেদের মধ্যে বিশেষ করে যে আমি আসলে কাউকে ফলো করি না আমার যেটা বুঝে আসে আমার যেটা বিবেকে ধরা এর বাইরে আমি কারো কথা শুনি না আমার বাপ বললেও শুনি না এরকম একটা সাপ চলে আসছে না দেখো এই লোকটাও কিন্তু দিন শেষে কারো অনুসারী সে কার অনুসারী সে তার প্রবৃত্তির অনুসারী নবী করিম ওয়াসাল্লামের হাদিসে পরিষ্কারভাবে বলা আছে মানুষ হয় আল্লাহর গোলাম হবে আর না হলে তার প্রবৃত্তির গোলাম হবে দুইটার একটা তিন নম্বর কোনো অপশন নেই এখন তোমার গোলামিটা তোমার নিজের প্রবৃত্তির করলে তোমার জন্য বেটার হবে নাকি তোমার সৃষ্টিকর্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার প্রবৃত্তি সরি তার আশা আকাঙ্ক্ষা তার আদেশ নিষেধগুলোকে অনুসরণ করলে তোমার জন্য কল্যাণ করা হবে আমরা যে মোবাইল কিনি বা বিভিন্ন ডিভাইস কিনি এগুলো কেনার সাথে সাথে ছোটো ছোট একটা ইউজার গাইড দেয় না ইউজার গাইড দেয় যে কীভাবে এটা ব্যবহার করতে হবে এখন ধরো একটা মোবাইল কিনলে বাজার থেকে কেনার পর একটা ইউজার গাইড দেওয়া হলো সেখানে বলা হলো এটাকে প্রথমে এটা করতে হবে ওইটা করতে করতে হবে হবে ব্যবহার করা যাবে না তুমি যদি এটা আনার পর বলো যে আমার টাকা দিয়ে মোবাইল কিনলাম কেন সমস্ত কাহিনী শুনতে হবে তুমি যদি এখানে স্বাধীনতা অ্যাপ্লাই করতে চাও তোমার পুরা ক্ষমতা সেখানে খাটাতে চাও এবং যা খুশি তা করো তাহলে এটা কখনো সঠিক উপকারিতা বা যথার্থ উপকারিতা পাবে না ঠিক একইভাবে আল্লাহর বলার আমাদেরকে সৃষ্টি করার পর কারিম দিয়ে রেখেছেন মানুষ বহু কিছু এক্সপেরিমেন্ট করে দীর্ঘ আলোচনা করার সময় নাই অনেক বেশি এক্সপেরিমেন্ট মানুষ করে গোটা পৃথিবীতে বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে মানুষের তুমি তুমি যদি একটু চোখ কান খোলো দেখবে ইউরোপিয়ানরা আমেরিকানরা তারা তারা পৃথিবীকে অনেক কিছু দিয়েছে জ্ঞানে বিজ্ঞানের তথ্য প্রযুক্তিতে অনেক কিছুতে আমাদের থেকে গিয়ে এবং তারা তাদের অনেক অবদান আছে সেগুলো সব আপন জায়গায় স্বীকার্য এরপরও কিছু জায়গায় তাদের ক্রাইসিস আছে এই ক্রাইসিসগুলো গুলো যদি তুমি একটু চোখ মেলো দেখতে পাবে একবার দিনের আলো মতো পরিষ্কার তারা বড় বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করেছে তারা সমকামিতার মতো বিষয়গুলোকে তারা মানুষের অধিকারের পর্যায়ে নিয়ে গেছে নিয়ে সেগুলোকে তারা করেছে এরকম আরও অনেক কাজ তারা করেছে এই কাজগুলোর ফলশ্রুতি কি হয়েছে সেগুলো তুমি যদি একটু তাকাও তাদের বাস্তবতায় তো দিনে আরো মতো তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে নতুন করে কিছু তোমাকে বোঝাতে হবে না আমরা যারা এখনো মনে করি যে ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে রাসুলের কথা বললে মানুষ সেকেলে হয়ে যায় আধুনিকতা হবে যদি আমি ভিন্ন কিছু ভাবি ভিন্ন কিছু করি স্রোতের বিপরীতে চলতে শিখি যারা এ সমস্ত চিন্তা করি তাদেরকে আমি বলবো যে পৃথিবীর দিকে তারা যেন একটু তাকায় আমি একটা কথা প্রায় বলি যে পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে তথ্যে প্রযুক্তিতে অবকাঠামোতে কলকারখানাতে ইন্ডাস্ট্রিতে আরো বহু সেক্টরে তারা আমাদের চাইতে যদি পাঁচশো বছর এগিয়ে থাকে আমরা কন্টেন্টের মানুষ তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় কোন সন্দেহ আছে তোমাদের মধ্যে প্রতিদিন আমার কাছে যে সব প্রশ্ন আসে গত দুই তিন দিন আগে কামরাঙ্গি ছয় একটা প্রোগ্রাম ছিল প্রশ্ন এরকম যে ছেলে প্রশ্ন করছে ভাই আমার বাবাকে সারা জীবনের সমস্ত উপার্জন সব দিয়েছি বাবার সমস্ত টাকা নষ্ট করেছে পরকিয়া করেছে আমার পুরো ফ্যামিলি তসনস মায়ের উপরে টর্চার আমার উপরে টর্চার আমার সব সম্পত্ত শেষ করছে সে এখন এই ভয়াবহ পথে আছে সব নিজেও ধ্বংস হয়েছে আমাদেরকে ধ্বংস করছে আমি কি করতে পারি তার একদিকে কোরআন হাদিস বাবা মার প্রতি অসৎ ব্যবহার করা যাবে না আবার অপর দিকে তার সব সম্পদ শেষ হয়ে গেছে বাবা নিজেও শেষ হয়ে গেছে এই পর্যায়ে দাঁড়িয়ে এই ছেলে প্রশ্ন করছে আমাকে যে আমার কি করা উচিত আমি কি আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করব নাকি বাবাকে কিছু বললে আমার আবার কোনো আল্লাহ তালা অসন্তুষ্ট হবে না আমার জান্নাত হারাতে হবে আমাকে এইরকম চিত্র পশ্চিমারা স্বপ্নেও কোনোদিন দেখে না কল্পনা করা তো দূরের কথা যে বাপ এত জোলম করবে চর্চাট করবে অন্যায় করবে হতে পারে সব বাপ তো একরকম হয় না এরপরও সন্তান আল্লাহর ভয়ের কথা চিন্তা করে বাবাকে কিছু বলবে কি বলবে না সেটার জন্য একজন হুজুরের কাছে একটা প্রশ্ন লিখে দেয় এটা পশ্চিমারা কখনো স্বপ্নেও ভাবে না আমাদের ফ্যামিলি ব্যবস্থাপনা থেকে আমরা আমাদের ভেঙে পড়ছে এরপরও আমরা যতটা ভালো আছি ওদের চাইতে আমরা শতগুণ ভালো আছি তোমরা কলেজে পদার্পণ করবে তোমাদের সামনে অনেক আইডিওলজি সামনে আসবে তোমাদের সামনে অনেক আদর্শ সামনে আসবে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এজ এ মুসলিম তুমি যেন হীনমন্যতায় ভুগবে না তুমি মনে রাখবে তোমার ইসলাম স্বয়ং সম্পূর্ণ তোমার ধর্ম স্বয়ং সম্পূর্ণ এখানে অপূর্ণতা বলতে কিচ্ছু নেই তুমি নিজে কখনো হীনমন্যতায় ভুগবে না তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবে তোমার ইমান তরতর করে বাড়তে থাকবে আমাদের ফি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে অনেক বেশি স্নেহ করতেন অনেক ভালোবাসতেন তোমাদের এই বয়সটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা তো মনে করি যে এই বয়সে একটু আটু করে মানুষ অর্থাৎ বয়সটাই এরকম যে কিছু ফালতু কাজ বোধহয় করা যায় অথচ এটাই হলো জীবনের সবচেয়ে ক্রিম টাইম তোমরা কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে চারটি প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কেউ পা পারবে না এর ভিতরে একটা মৌলিক প্রশ্ন হলো ওয়ান সাবাবিহি ফিমা আবলা তোমার তারুণ্যকে তুমি কোন কাজে কাটিয়েছো তুমি বৃদ্ধ বয়সে কি করেছো কয়টা আমরা করেছো কয়টা হজ করেছো এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবেন তুমি তোমার তারুণ্য কি করেছো তোমার যৌবনে কি করেছো এজন্য তোমাদেরকে আমি বলতে চাই যে এই বয়সটা হেয়ালিপনার নয় এই বয়সটা খুব সিরিয়াস এবং মানুষ যা করে এই বয়সেই করে তোমরা এই যে সোহাগ ভাইকে দেখতে পাচ্ছো উনি সফল উদ্যোক্তা তোমরাই বলো এই সফল উদ্যোক্তা কি উনি বুড়াকালে হয়েছে না এখনো তো তরুণ উনি আলহামদুলিল্লাহ বয়সে তাই না অতএব তোমাদের এই জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই পুরো জীবনটা আল্লাহ তালাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে মনে রাখবে আল্লাহ তালা আরো শুনেছে যে সমস্ত মানুষকে বিশেষভাবে ছায়া দেবেন কি আমাদের ভয়াবহতম দিনে যাদের কি আমাদের কোনো কষ্ট তাদেরকে টাচ করবে না সে মানুষগুলোর ভিতরে ওই যুবকরা যাদের যৌবনকে তারা আল্লাহর পথে ব্যয় করেছে আল্লাহর এবাদবন্দিতে ব্যয় করেছে এবং যৌবন কালকে তারা নষ্ট করেনি বিধায় আমি তোমাদেরকে বলতে চাই তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনে তোমরা আত্মপরিচয় হীনতার বা আত্মপরিচয় নিয়ে তোমাদের হীনমান্যতা তোমরা ভুগবে না তোমাদেরকে নানা পরিচয় পরিচিত করতে অনেকেই চাইবে তোমরা সতর্ক থাকবে মনে রাখবে ইসলাম মানুষের বানানো কোনো দিন নয় এখনো ইসলামের এমন এমন বিধিবিধান আমরা জানি যে বিধানগুলো মনে হবে যে আজকের এই দুই হাজার চব্বিশ সনের পৃথিবীর বাস্তবতায় মনে হয় আজকে নাজিল হয়েছে অথচ এই বিষয়ে নবী ক্রেম সাদাম চোদ্দশো বছর আগে বলে গেছে তুমি দেখো এখন ফ্যাক্টরি পরে এখন পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে এখন বৃক্ষরোপণ করার গুরুত্ব বুঝে আসছে আমাদের কাছে তাই না অথচ নবী সাল্লাম যখন বৃক্ষরোপণের কথা বলেছেন তখন পৃথিবীতে এই সংকটটা কি ছিল এই কালো দোহা ছিল এই কলকারখানা এই সমস্ত বর্জ্য এগুলো গিয়ে পরিবেশ দূষণ করতো কিছুই ছিল না কিন্তু তখন তিনি বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন আরো মজার বিষয় তিনি এমন জায়গায় বসে বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন সেখানে বৃক্ষরোপণ করা অপশনই খুব একটা ছিল না মরুভূমি পাহাড় এবং রুক্ষ পাহাড় সে জায়গায় তিনি বলেছেন আমি এক্সাম্পল দিলে অনেক এক্সাম্পল দিতে পারবো আমি সেদিকে যাচ্ছি আমি বলছি যে মুসলমান হিসাবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট তোমার আর কিচ্ছুর প্রয়োজন নাই তুমি সব সময় প্রাউড ফিল করবে অ্যাজ এ মুসলিম এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে জানার চেষ্টা করবে আজকে আমি তোমাদের প্রতি উদার্ত আহ্বান করতে চাই ইসলামকে জানার তোমরা চেষ্টা করবে আজকের এই প্রোগ্রামটা তোমাদেরকে ইসলাম জানাবার জন্য না ইসলাম জানার জন্য এত শর্ট টাইম যথেষ্ট নয় আজকে আমরা তোমাদের জন্য ছোট্ট একটা উদ্যোগ রেখেছি সেটা হলো এই প্যান্ডেলের ঠিক পেছনে আমরা যেখানে ইনশাল্লাহ নামাজ পড়ব আসর পড়েছি যেখানে তার পাশে একটা স্টল রাখা আছে এই স্টলে তোমাদের জন্য কিছু বই পুস্তক আমি আমার পছন্দের কিছু বই পুস্তক বলে দিয়েছি সেখানে রাখার জন্য রাখা আছে তোমরা চাইলে সেগুলো কিনে নিতে পারো এবং এখন না পারলে পরবর্তী তোমরা ছবি তুলে নিয়ে গেলে নাম লিখে নিয়ে গেলে পরে কিনে নিলে ইসলাম সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে আমি খুব বেশি লম্বা করার সুযোগ নেই কারণ অনেক সময় ইতিমধ্যে হয়ে গেছে ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না আমি আবার বলছি ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো সেই ইসলাম তোমার ইনশাআল্লাহ অনেক বেশি উপভোগ্য হবে তুমি অনেক উপভোগ করবে এবং ইসলাম প্র্যাকটিস করে তুমি আমার মজা পাবে যারা নতুন মুসলমান হয় জেনে শুনে যারা পড়াশোনা করে যারা ইসলামে আসে তুমি একটু তোমার আশেপাশে দেখিয়ে তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসে দেখবে যে তারা ইসলাম প্র্যাকটিসে আমাদের চাইতে অনেক বেশি সিরিয়াস এর অন্যতম কারণ হলো সে জেনে শুনে মুসলমান হয়েছে আমাদের মতো মুসলমান বাই বর্ণা না তারা মুসলমান বাই চয়েস দ্বিতীয়ত যে বিষয়টি তোমাদেরকে করার জন্য আমি বলবো তা হলো তোমরা সবসময় সঙ্গ অবলম্বন করবে যে বন্ধুটা তোমার মিথ্যা বলার অভ্যাস আছে যে বন্ধুটার মধ্যে অন্য মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার কমেন্ট করার অভ্যাস আছে টিচ করার অভ্যাস আছে তুমি হেয়ালিপনা করে দুষ্টমি করেও এই বন্ধুর সঙ্গ কখনো অবলম্বন করবে না কারণ মানুষ এভাবে নষ্ট হয় এভাবে ধ্বংস হয় মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ মানুষ মাদকের পথে যে যায় প্রথম কি প্রথম পদক্ষেপ হলে একটা খারাপ বন্ধুর পালায় পড়ে যে বিড়ি খায় যে হয়তো ধূমপান করে সিগারেট খায় এরপর আস্তে আস্তে সেই খারাপের দিকে যায় জন্য কোরআন আমাদেরকে বারবার করে মোত্তাকি হওয়ার পথ বাতলে দিয়েছে অখনো মা আসা দেখেন ইয়া ইহলে দিন করলো অখনো মা আসা দেখেন তাকে অবলম্বন করো উপায় কি মোত্তাকিদের সাথে থাকো যত বেশি মুত্তাকিদের সংস্থ অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে তোমার মন্দের ভালো যা আছে তোমার কলেজে তোমার বিশ্ববিদ্যালয়ে তোমার মেসে যেখানে পাবে তুলনামূলকভাবে যারা নামাজি যাদের আল্লাহর ভয় আছে যে মা বাবাকে রেসপেক্ট করে যে খারাপ মানুষ না ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ তৃতীয়ত যেটি বলবো তাহলে সময় হেফাজত করবে সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস এই যে আমাদের ডাক্তার নাবিল ভাই ডাক্তার নাবিল ভাই কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইভ টাইভ করেন হ্যাঁ সারাক্ষণ একটু পরপর তোমরা ওনার ভিডিও টিডিও দেখো আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায় উনি বুঝেও না এগুলো বেচারা একেবারে মিসকিন বেচারা এই ব্যাপারে মানে কিচ্ছু বোঝেন না এই না বোঝাটাই হলো তার অ্যাডভান্টেজের জায়গা তার জায়গা থেকে সে তোমাদেরকে এত কিছু দিতে পারছেন উনি এটা একদম অন্যতম এডিকশন নাই খুব ভালো করে শুনে রাখো মোবাইলের নেশা আছে আর জীবনে বড় কিছু করতে পেরেছে এই দুটা জিনিস আসলে একসাথ করতে পারবা তুমি এখানে সোহাগ ভাই আছে সোহাগ সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিস নাই আমি জানি যে ওনার মোবাইলে আমি যতটুকু জানি শুনেছি উনি বলেছেন যে ওনার মোবাইলে সোশ্যাল মিডিয়ার ইউটিউবের এই সমস্ত ইয়েগুলো অ্যাপগুলো পর্যন্ত মোবাইলে নেই আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে একবারে প্রথম সারের এক পয়সাওয়ালা মানুষের কাছে গেছিলাম আমি ভাই সহ একবার কোন একটা কাজে তো ভদ্রলোক আমাকে চিনছিল না তো ভাই আমার পরিচয় করা দিচ্ছেন যে হুজুর মাসাল্লাহ ফেসবুক হুজুর অনেকে চিনে টিনে তো তখন লোকটা বললো সরি আমি চিনতে পারলাম না আমার খুব অপমান হলো খুব মনে কষ্ট পাইলাম যে আমার কপাল পড়া কেমন কথা পরে ভদ্রলোক বুঝতে পারছেন উঠে বললেন যে আসলে আমার মোবাইলে সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাপটেপ নাই তো এগুলোতে সময় দেওয়ার সুযোগ আমার হয় না তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের অনার কেন হতে পেরেছে কিভাবে হতে পেরেছে সে সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই আমার সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটিস আছে তোমরা বলবো যে আপনি ওয়াচ করেন আপনি কি করেন তো আমার বর্তমান আমল হলো আমার অনেক দিন পর্যন্ত আমার মোবাইলে ফেসবুক ইউটিউবের কোনো অ্যাপ নাই যতটুকু দরকার কম্পিউটার ব্যবহার করি এর বাইরে মোবাইলে সাধারণত আমি কোনো অ্যাপ ব্যবহার করি না আলহামদুলিল্লাহ মোবাইল শুধুমাত্র যোগাযোগের জন্য ব্যবহার করছি এবং এর সুফল আমি পাচ্ছি তো তোমাদেরকে আমি বলবো সময় তোমরা হেফাজত করবে আজে বাজে বন্ধুর সাথে সময় কাটাবে না এবং মোবাইলের নেশা থেকে বাঁচার চেষ্টা করবে মাদকতা থেকে বাঁচার চেষ্টা করবে এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে আব্দুল্লাহ জাহিনাল্লাহ আরেকটা কথা কোট করে স্যার বলতেন দেখো আমার মতো দাড়ি পাকা বুড়ো স্যার স্যারের কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহ্জুদ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো তোমাদের মতো তরুণরা শুধু পাঁচক্ত নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে তো আমি আশা করব যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবে আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলে কোনো হারাম রিলেশন নাই। এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে তাই না তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম স্রোতের ছাতে তাল মিলানো মানুষ সে কখনো সেরা মানুষ হয় না স্রোতের বিপরীতে তাল মেলানোর মানসিকতা থাকতে হয় আল্লাহ তোমাদেরকে সেই তফিক দান করুন সর্বশেষ কথা হলো তোমাদের জীবনে একবার হলো পুরাটা কোরআনকারী শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং নাব সাল্লামের সিরাদ গ্রন্থ একবার পরে শেষ করবে এই দুইটা জিনিস পুরো কোরআন একবার এবং পুরো গ্রন্থ একবার পরে শেষ করবে আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে আল্লাহ তালা তোমাদের সবাই ইমান আমলকে তোমাদের তাকুয়াকে প্রতিকূল পরিবেশে আল্লাহ তালা হেফাজতে রাখুন তোমাদের সবাইকে হেফাজতে রাখুন জেজাকুল্লা খের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত